Dear students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে পুলিশ পরীক্ষার্থীদের জন্য এটি খুবই ইম্পর্ট্যান্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে? ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ঠান্ডা যুদ্ধ। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, বার্নার্ড বারুচ, যিনি একজন আমেরিকান ফাইন্যান্সার ছিলেন। মূলত উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রচলন ছিল না। তো কিছু কিছু লেখক একে ইসলাম বা খ্রিস্টান ধর্মের যুদ্ধ হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু আমেরিকান ফাইন্যান্সার বার্নার্ড বারুচ এই শব্দটি প্রথম উল্লেখযোগ্যভাবে ব্যবহার করেন। নেক্সট, কোন দুটি দেশ নো রিটার্ন সেতু দ্বারা যুক্ত হয়েছে? অপশান দেখো, দেশগুলোর নাম দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান সি, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। এই দুটো দেশ নো রিটার্ন সেতু দ্বারা যুক্ত হয়েছে। নেক্সট, জাতীয় দলের কোন অধিবেশনে অধিকার এবং অর্থনীতির কর্মসূচি গ্রহণ করা হয়? কোন অধিবেশনে? দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে বলো তো? Option B, Karachi. Karachi অধিবেশনে অধিকার এবং অর্থনীতির কর্মসূচি গ্রহণ করা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে? সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? দেখো অপশান যেগুলো দেয়া রয়েছে এগুলো সবই কিন্তু উঁচু পর্বতের মধ্যে অন্যতম পর্বত। তার মধ্যে সব থেকে উঁচু কোনটি? উত্তর হবে অলিম্পাস মন্স, যেটা মঙ্গল গ্রহে রয়েছে। এটা হচ্ছে সৌরজগতের সব থেকে উঁচু পর্বত এবং আগ্নেয়গিরি বলতে পারো, যেটা মঙ্গল গ্রহে অবস্থিত, অলিম্পাস মন্স। বাকি এই সমস্ত পর্বতগুলি কিন্তু মঙ্গল গ্রহে রয়েছে, ঠিক আছে, এগুলো উঁচু পর্বত। নেক্সট, কোন ব্যক্তি প্রথম ভিটামিন শব্দটি ব্যবহার করেন অথবা গ্রহণ করেন, যাই বলতে পারো, ভিটামিন শব্দটি? দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান বি, ক্যাসিমির ফ্রাঙ্ক। উনিশশো বারো সালে পোলিশ জৈব রসায়নবিদ ক্যাসিমির ফ্রাঙ্ক সর্বপ্রথম ভিটামিন শব্দটি প্রয়োগ করেছিলেন।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন। বলেছে ইউগ্লিনা কিসের সাহায্যে খাদ্য গ্রহণ করে? ইউগ্লিনা, দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ, কি কি দেয়া রয়েছে? খাদ্য গ্রহণ কিসের সাহায্যে করে? উত্তর কি হবে? হবে ফ্লাজেলা, অপশান বি ফ্লাজেলার সাহায্যে। কারণ ইউগ্লিনা প্রজাতিতে ক্লোরোপ্লাস্ট থাকে না, তাই এরা সালোক সংশ্লেষে অক্ষম হয়, তাই মূলত ইউগ্লিনা ফ্লাজেলার সাহায্যে খাদ্য গ্রহণ করে। ঠিক আছে, নেক্সট বলেছে কোন প্রাণীর মাশরুম গ্রন্থি দেখা যায়? মাশরুম গ্রন্থি থাকে। অপশান যেগুলো দেওয়া রয়েছে দেখো কি কি রয়েছে অপশান। সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান সি, আরশোলা। আরশোলার মাশরুম গ্রন্থি দেখা যায়। ওকে, নেক্সট, পিত্তপাক কোথায় সম্পন্ন হয়? পিত্তপাক, অপশান দেখো কি কি রয়েছে। পিত্তপাক কোথায় সম্পন্ন হয়? উত্তর কি হবে? অনেকে পিত্তথলি করে, পিত্তথলি কিন্তু উত্তর হবে না। উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান এ, লিভার অর যকৃৎ যেটাকে আমরা বলছি, ওখানেই কিন্তু পিত্তপাক সম্পন্ন হয়। ভুল করে কেউ পিত্তথলি করে দেবে না। নেক্সট, মার্বেল রক কোন শহরের নিকট অবস্থিত? দেখতে পাচ্ছ অপশান কি কি রয়েছে, কোন শহরের নিকট অবস্থিত? এটা সবার উত্তরটা জানার কথা। কি হবে বলো তো? উত্তর হবে অপশন সি, জব্বলপুর, যেটা মধ্য ভারতের তোমার নর্মদা নদীর কাছে অবস্থিত তোমার ওই জব্বলপুর, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। ঠিক আছে, তো জব্বলপুর শহরের নিকট কি রয়েছে? মার্বেল রক, যেটা নর্মদা নদীর তীরে অবস্থান করছে। ঠিক আছে, বোঝাতে পারলাম? চলো পরের প্রশ্ন, গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর কোনটি? বলেছে গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর, কি হবে বলো তো উত্তর? Any guess? উত্তর কি হবে? Option C, Darjeeling. Gorkha hill কাউন্সিলের সদর দপ্তর হচ্ছে দার্জিলিং। ওকে, নেক্সট বলেছে ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? এ কোশ্চেনটা খুবই ইজি এবং কমন একটা কোশ্চেন, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, খুব ইজি। এটার উত্তর আশা করছি সবাই জানে, যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাই জানো উত্তরটা। উত্তর হবে কি বলতো? Option B, Bengal Gazette.
যেটা হচ্ছে তোমার হিকি, অগাস্টাস হিকির সংবাদপত্র আমরা বলি, বলি না হিকির বেঙ্গল গেজেট, তো অগাস্টাস হিকির সংবাদপত্র এটি, যেটা প্রথম সংবাদপত্র ভারতের। ঠিক আছে, চলো নেক্সট কি বলেছে কোশ্চেন নাম্বার বারো, বলেছে চীনের জাতীয় খেলা কি? জাতীয় খেলা, দেখো অপশান কি কি রয়েছে। চীনের জাতীয় খেলা হচ্ছে টেবিল টেনিস, অপশান বি, চীনের জাতীয় খেলা টেবিল টেনিস। ঠিক আছে, চলো নেক্সট যাই। কি বলেছে প্রশ্নটাতে, নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো অপশান রয়েছে, কি হবে উত্তর বলো তো? উত্তর হবে অপশান বি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, আচ্ছা আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, তোমাদের কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা অবশ্যই ভিডিওটা দেখে রেসপন্স করো। তোমরা কেউ রেসপন্স করছো না, কেউ শুধু বলে দিচ্ছে ম্যাম ভালো হয়েছে, বা কেউ টুকটাক একটু প্রবলেম শেয়ার করছে। তোমরা সবাই মিলে রেসপন্স করো, ভিডিওটাকে শেয়ার করো, রেসপন্স করো, তাহলে তুমি বুঝতে পারবো যে আমার কোথাও ভুল থাকছে কিনা বা তোমাদের কেমন লাগছে। তোমরা কেউ কোনো রেসপন্স করছো না।